বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে।
বন্ধু চিনতে সতর্ক করলেন তাসকিন। এশিয়া কাপে সাফল্যের স্বপ্ন দেখছেন ক্রিকেটাররা।
অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব।
আমি বিশ্বাস করি আমাদের টিম ফাইনাল খেলার মতো টিম, তো চেষ্টা থাকবে।
এবার বয়সভিত্তিক নারী এশিয়ান কাপে খেলার লক্ষ্য বাংলাদেশের। অপরিবর্তিত দক্ষিণ এশিয়ার সেরা দল। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেন তাসকিন আহমেদ। টানা দুই সিরিজ জেতায় আশাবাদী বাংলাদেশ পেসার। ব্যক্তিগত স্ক্যান্ডেল ভুলে ক্রিকেটে মনোনিবেশ করতে চান ঢাকা এক্সপ্রেস। তবে এমন ঘটনায় চোখ খুলেছে তার। বন্ধু নির্বাচনে সতর্ক করেছেন ভক্ত সমর্থকদের। বন্ধু পেটানোর অভিযোগ থেকে মুক্তি মিললেও মর্মাহত তাসকিন।
বন্ধুদের মাঝে কত কিছুই না হয়, কিন্তু তাই বলে মারামারি, থানায় অভিযোগ। তাসকিনের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় বন্ধুকে পেটানোর অভিযোগ পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে, কিন্তু শিক্ষা নিয়েছেন তাসকিন আহমেদ, ছিন্ন হয়েছে বন্ধুত্বের বন্ধন। এই ঘটনায় অবশ্য পরিবার ছাড়াও ক্রিকেট বোর্ডকে পাশে পেয়েছেন, তাই বন্ধু নির্বাচনে সবাইকে সতর্ক করলেন তাসকিন।
দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করিনি, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে।
পেছনে ফিরে তাকাতে চান না ঢাকা এক্সপ্রেস। সামনে এশিয়া কাপ, গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। সুপার ফোর নিশ্চিত করাই যেখানে কঠিন, সেখানে শিরোপার স্বপ্ন দেখাচ্ছেন তাসকিন।
অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব ডেফিনেটলি। আর টি-20 ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু।
হারলানের শোরুম উদ্বোধন করতে বৃহস্পতিবার বগুড়ায় গিয়েছিলেন তাসকিন। ৭ আগস্ট থেকে মিরপুরে ফিটনেস ক্যাম্প শুরু হবে টাইগারদের। তার আগেই ব্যক্তিগত অনুশীলনে নামবেন বাংলাদেশ পেসার।
অভিজ্ঞ পেস ইউনিট থাকায় এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে বড় স্বপ্ন দেখছেন আরেক পেসার খালেদ আহমেদ। আমিরাতের কন্ডিশনে স্পিনারদেরও সম্ভাবনা দেখছেন তিনি। গ্লোবাল সুপার লিগে ভালো করায় রঙিন পোশাকে দলে ফেরার স্বপ্ন দেখছেন।
১৬ টেস্ট খেলার পর সাদা পোশাকের তকমা সরিয়ে টি-20তে অভিষেক হয়েছিল। মাঝে খালেদ আহমেদ খেলেছিলেন ২ ওয়ানডে, তাও ২০২৩ সালে।
পাকিস্তান সফরে শর্টার ফরম্যাটে মাত্র একটা ম্যাচেই সুযোগ পেয়েছিলেন এই পেসার। মনে রাখার মতো কিছু করতে পারেননি, নির্বাচক প্যানেলও আর বিবেচনায় নেয়নি। তবে গ্লোবাল সুপার লিগে অংশ নিয়ে সফল খালেদ। ৫ ম্যাচে ১১ উইকেট নিয়ে আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ঢাকায় ফেরার পর প্রশংসা পেয়েছেন নির্বাচকদেরই।
রান না দিলে হয়তো ও প্যানিক হয়ে মারতে গিয়ে আউট হবে। তো আমার এই চেষ্টা ছিল যে আমি যতটুকু ব্যাটসম্যানকে আটকে রাখতে পারি। সেকেন্ড টি-20তে খেলা দেখতে আসছিলাম, তখন সবাই কথা বলতেছিল যে ভালো হয়েছে, কন্টিনিউ করতে আর কি বল।
তাসকিন, শরীফুল, মোস্তাফিজদের ভিড়ে রঙিন পোশাকে আবার কবে ফিরবেন তা অজানা। তবে নতুন বোলিং কোচ শন টিটের পরামর্শে পাচ্ছেন সুফল।
যে আমাকে বলছে যে তুমি যেরকম বলার, ওর চেষ্টা থাকবে যে এরকমই থাকো, সিম্পল সিম্পল জিনিসটারে তুমি সিম্পলই রাখো। তো এখন কম্পিটিশন অনেক বেশি, হয়তো আমি ব্যাকআপ হিসাবে ছিলাম। লাস্ট টি-20 আমি পাকিস্তানের সাথে খেলছি, আমার এটা খেলার পর আমার 3 ফরম্যাট খেলা হয়ে গেছে। তো আমার চেষ্টা আছে সাদা বলে খেলার।
এশিয়া কাপের তিন প্রতিপক্ষের চেয়ে বাংলাদেশের পেস আক্রমণ অভিজ্ঞ, সাথে স্পিনারদেরও এগিয়ে রাখলেন খালেদ। তার মতে ফাইনাল খেলার দাবিদার লিটন দাসের দল।
আমি বিশ্বাস করি আমাদের টিম ফাইনাল খেলার মতো টিম।
লম্বা বিরতিতে স্কিল নিয়ে কাজ করছেন খালেদ, তবে সেই লাল বলে বিসিবি কোচের অধীনে।
বিসিবিতে রদবদল, ক্রিকেট অপারেশনস ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শাহরিয়ার নাফিসকে। ১ আগস্ট থেকে হাই পারফরম্যান্স ইউনিটের ম্যানেজারের দায়িত্ব পালন করবেন সাবেক এই ক্রিকেটার। ২০২২ সালে এই পদে যুক্ত হন নাফিস। আর এইচপি থেকে ক্রিকেট অপারেশনসে যোগ দিয়েছেন আরেক সাবেক ক্রিকেটার জামাল বাবু। আবু ইমাম কায়সারকে গেম ডেভেলপমেন্ট ম্যানেজারের পদ থেকে সরিয়ে টুর্নামেন্ট কমিটিতে দেওয়া হয়েছে। আর আগে এই পদে থাকা আরিফুল ইসলাম কাজ করবেন গেম ডেভেলপমেন্টে।
বাংলাদেশের cricket থেকে অবশেষে শেষ হচ্ছে গামিনী ডি সিলভার অধ্যায়। শুধু মিরপুর থেকে নয়, হেড কিউরেটরের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। অক্টোবরে নিয়ম মেনে ক্রিকেট বোর্ডের নির্বাচনের ব্যাপারে আশাবাদী আমিনুল, তবে সেখানে অংশ নেবেন না বলে ঘোষণা দিয়েছেন। বিদায় নেয়ার আগে দেশের cricket কাঠামোকে শক্তিশালী অবস্থায় রেখে যেতে চান।
বেশি দিন আর নেই।
মিরপুর থেকে সরিয়ে অন্য ভেন্যুতে নয়, গামিনী ডি সিলভার সাথে সম্পর্ক ছিন্নের ইঙ্গিত দিলেন বিসিবি সভাপতি। লঙ্কান কিউরেটরকে নিয়ে সমালোচনা দীর্ঘদিনের, সবশেষ পাকিস্তান সিরিজের পিচ যা আরও উস্কে দিয়েছে। যদিও সিরিজ জিতেছে বাংলাদেশ, তারপরও ভবিষ্যৎ নিয়ে ভাবতে হচ্ছে বিসিবিকে। বৈশ্বিক আসরে সাফল্য পেতে ভালো উইকেটের বিকল্প দেখছেন না আমিনুল ইসলাম।
চেষ্টা করছি যে মিরপুরের উইকেট যেটা আছে এই মুহূর্তে সেটাকে আরও কিভাবে আরও কনসিস্টেন্ট করা যায়। এখানে যদিও আমি নিজেও একজন টপ ক্লাস, আমি কিউরেটর না, তারপরেও পিচ কি সেটা কিছুটা বোঝার ক্ষমতা আছে। তা আমার কাছে মনে হয়েছে যে এখানে বেশ কিছু কাজ করার জায়গা আছে।
স্বাভাবিক নিয়মে অক্টোবরে বিসিবি নির্বাচন এখনও পেছানোর কারণ দেখেন না বোর্ড সভাপতি। যে পদে টি-20 ইনিংস খেলার ঘোষণা দিয়ে টেস্ট খেলার ইচ্ছা নেই আমিনুলের।
নির্বাচন তো হবেই, নির্বাচন অন টাইমে ইনশাল্লাহ আমরা করব। তবে যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
আপাতত ক্রিকেট বোর্ডের বড় চ্যালেঞ্জ বিপিএল। সময় মতো নির্বাচন হলে তখন আমিনুলের থাকার কথা নয়। যদিও এসব না ভেবে কাঠামো দাঁড় করে যেতে চান সাবেক অধিনায়ক।
গত যে বিপিএলটা হয়েছিল অত ভালো হয়নি। আমাদের আপাতত লক্ষ্য হচ্ছে যে আমরা একটা ভালো বিপিএল করব এবং সেটা করতে গিয়ে স্বচ্ছতা এবং আমাদের যে বিপিএল টিম যারা আছে অক্লান্ত পরিশ্রম করছে, let's see আমরা কি করতে পারি।
এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেপাল কিংবা নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজনের চেষ্টায় বিসিবি, যাকে মন্দের ভালো হিসেবে দেখছেন সভাপতি।
ফুটবলের খবর জানাবো এবার। অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপ বাছাই। সাফের অপরিবর্তিত স্কোয়াড নিয়ে লাওস যাবে বাংলাদেশ দল। গ্রুপে দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দল থাকলেও প্রথমবারের মতো মূল পর্বে খেলার প্রত্যয় কোচ পিটার বাটলারের। সে লক্ষ্যে কোচের পরামর্শ অনুযায়ী এগুতে চান অধিনায়ক আফিদা খন্দকার।
জাতীয় দলের পর এবার অনূর্ধ্ব ২০ নারী দলকে এশিয়ার মঞ্চে নিয়ে যাওয়ার গুরু দায়িত্ব আফিদা খন্দকারের উপর। অধিনায়কের মতো কোচও ব্রিটিশ পিটার বাটলার। লাওসে এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ২৩ সদস্যের স্কোয়াড দিয়েছে বাফুফে, যেখানে সদ্য সমাপ্ত সাফ চ্যাম্পিয়ন স্কোয়াড অপরিবর্তিত। জাতীয় দলের ৯ ফুটবলার আছেন এই দলে, যাদের প্রস্তুতি অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় এশিয়ান কাপ।
আমরা তো নর্থ কোরিয়ার সাথে খেলতে যাব অস্ট্রেলিয়াতে, তো তার আগে আমরা হচ্ছে কয়েকজন যদি হচ্ছে সাউথ কোরিয়ার সাথে আন্ডার-20 খেলে, এই টিমের বেশিরভাগই হয়তো ওই টিমে থাকতে পারে, তো আমাদের জন্য খুবই ভালো হবে।
এইচ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, তিমুর লেস্তে ও শক্তিশালী দক্ষিণ কোরিয়া। ৮ গ্রুপ চ্যাম্পিয়ন ও সেরা ৩ রানার্স আপ দলের সুযোগ থাকছে থাইল্যান্ডে মূল পর্বে খেলার। বাংলাদেশের বড় দুশ্চিন্তা দক্ষিণ কোরিয়া।
South Korea, in my opinion, are probably one of the best teams I've seen in this region.
দক্ষিণ কোরিয়া এই অঞ্চলের সেরা দল, তারা অনেক এগিয়ে। তবে লাওসের বিপক্ষে প্রথম ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
Their under-17s got the semi-finals last year of the World Cup, and
ওই ম্যাচ জিতে আমরা এগিয়ে থাকতে চাই।
এর আগে অনূর্ধ্ব ১৬ টুর্নামেন্টে দুইবার মূল পর্বে খেলেছে বাংলাদেশ, তবে ২০-এ নেই সেই কীর্তি। টানা খেলার মধ্যে থাকলেও কোচের প্রেসক্রিপশন অনুযায়ী এগিয়ে যাওয়ার লক্ষ্য দলের।
যে তিনটি টিমের সাথে খেলা আমাদের, তার মধ্যে থেকে কোরিয়ার কথা তো কোচ বললোই, বাকি দুটো টিমের সাথে কোচ আমাদেরকে যেভাবে খেলতে বলবে সেভাবেই খেলার চেষ্টা করব।
but like I said, our first priority is Laos, and we will be ready and we'll be fit and ready to go.
এদেশের মানুষের বড় সমস্যা, তারা ইতিহাস নিয়ে পড়ে থাকে। আমাদের সামনে এগোতে হবে। এটা ২০২৫ সাল, আগে কি হয়েছে সেটা দেখার বিষয় নয়।
We'll have a bit of a rain.